সারাদিন খালি হবন আড্ডার মতো ঘুরে বেড়াস, কি তো নাই তুই? কোনো পড়া নেই, শুনে নেই, কামের কোনো সিঁড়ি নেই। কদিন তো খালি দিয়ে এলে তুলে মেলাত কি বেড়াইছে।
মেলাত যাব বন্ধু, আরো বন্ধু আসবি, এই পাক দিয়ে আসবি, ওই পাক দিয়ে আসবি।
এখন তো এই বন্ধু, এই বন্ধু তো তোর ভাই এক খালি
ভাইয়া না বন্ধু খায়নি তো, ভাইয়া খিলাইছে বন্ধু,
সারাদিন বন্ধু বন্ধু বন্ধু, পড়া নেই শুনে নেই, খালি বন্ধু হার পাশে পাশে ঘুরে বেড়ান।
তা আমার ভাইয়া পাশ করবি,
হুম হুম পাশ করবি।
এ প্লাস পায় পাশ করবি। আর তার আগে তোমার কান কাটে কুত্তে দিব না গুয়ার দিব, কিবা কইছিলেন মনে নাই তো, গুয়াত না কুত্তে খালি কান কাটে দিবেন সেটা কইছিলেন। আমার নগদ আছে কিন্তু এখন নেই,
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
গরম লাগছে। এবার সিক্স পাস করে একটা ব্যাট নিব, ব্যাট
খালি ওটা নিব, এটা নিব, এটা করব, খালি নেওয়ার ধান্দা।
আমার টাকা দিয়ে করবো না,
হ্যাঁ
মামার তো খালি ব্যাটটা কিনে নেবো, বাকি আর বছর কুরবানি ঈদের আগ থেকে আমার টাকা আসবি, টাকা পয়সা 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 পয়সা। নেটটা দিলেন না, যাও
কি করবো নেট দিয়ে?
দেখবো কটা সাবস্ক্রাইবার হয়েছে।
ভিডিও এডিট করা নেই, বানানো নেই, কিছু নেই, খালি মিশাই নেট নিয়ে এটা কোনো ফালতু কাম।
শর্টস শর্টস পাবলিক করবো। অন্তর কাড়িলা রে, অন্তর কাড়িলা।
আজ কটা ক্লাস হয়েছে?
চাক্কা
হুম,
চাক্কা
কি কি ক্লাস?
ইনলাত বাংলাত দনিত তত্তত
তথ্য প্রযুক্তি কেনে?
লাভলিত ম্যাডাম আবলি ম্যাডাম আবলি
তথ্য প্রযুক্তিটা আমাদের সময় আসছিল না।
যোগাযোগ প্রযুক্তি লাভলিত আবলিত ম্যাডাম আবলিত।
মেলাত যাবো, মেলাত যাবো, মেলাত যাবো, মেলাত যাবো, মেলাত যাবো, মেলাত যাবো, মেলাত যাবো,
ক টাকা আছে তোর? মেলাত যাবো
মেলাত যাবো গেলে টাকা লাগে। আমার আছে।
তো মেলাত যা কি করবো তাহলে?
মেলাত যদি টাকা লাগে আগে হবে না, তাহলে তোমার মামারটা আমি এখানে <laughs> নিলাম হয়। আমাকে দিবি কইছে। <laughs> আমি একলাই মেলাত যাবো এবার। আজকে আজকে মেলার যাওয়ার ছবি তুলবো।
মোবাইল নিয়ে যাওয়া নয় হবে, হারে যাবার বুদ্ধি।
তাহলে আমি যাবো না।
মোবাইল ওটা হারে যাবি, কে পকেট তো বের করে নিবি না কি করবি দেওয়া নিবি।
আমার মোবাইল তো আমার হাতত থাকবে, ইনকেটে পকেটে তো।
অত দেওয়া নাগরি কেন তোর?
তাহলে আমি যাবো না, পরে বসবো না। দেখি
এখনো এলা আমিনুল ইসলামক ফোন দিব, দিয়ে এলা
দাও, ভয় করি আমি, ভয় করি, ভয় করি আমি যাবো না, পড়া বসবো না।
বাটপারি কথাবার্তা এলা বার করবো।
কালকে স্কুলে যাওয়া বন্ধ।
যাস নে
না, আমি বুঝবো
কেন?
স্কুলে যাবো না আর।
পড়ালেখা করে কামাই করে মুখে খিলাবো নাকি?
হয়
তখন আর আর বড় হয়ে যাবো এলা, তখন
এটা প্যাত করে এঙ্গরে নিয়ে এঙ্গরে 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 দিয়ে এঙ্গরে ছিঁড়ে দেবে নাকি?
ওরা ছিঁড়ে যাবি।
ছিঁড়বাই তো চাই আমি।
কিনিসিস কটা
কেন আমি কেন কিনবো?
তাহলে?
এটা ছিঁড়ে গেলে গোটাল চার্জারে বদলাবা নাকি? এর থেকে এই বাগটা এটা ছিঁড়ে গেলে বা পুড়ে গেলে সমস্যা।
ওটা মেলায় টাকা দিয়ে ওটার বদলাবার লাগিছে, এটা কোনো ফাজলামি করিস নে।
এটা আগলটা
আগাল হোক আর গোড় হোক আর কিছু হোক, খুলি না রে।
কড়া কেন ভ্যানের জেলাতে চার্জ দেয় বলে দিতে হবে।
হুম,
এটা এই আটকার মাথাটা এগুলোর দাম আরো তেরোশো করে।
ল্যাপটপটা খোল তো, ল্যাপটপটা খোল।
কারেন্ট আসুক
কারেন্ট আসবি কি না আসবি আজ সারাদিনও তো কে জানে, কোনো কান বা গ্রুপ খেপে নেই কেন বা।
তাহলে আলো সুন্দর খুলবো।
সারাদিন যাচ্ছে তাও কোনো কারেন্টের এক নেই, পানি নেই, চুলিয়া ধরা যাচ্ছে না, পানি পানি নেই।
ক্যাপকাটটা মিশাই, ক্যাপকাটটা মিশাই আনইনস্টল করে দিব।
আমারটা তো তো নিয়ে থুইছিস, মিশে গেলে আবর্জনা
তোমারটা তো তুমি তো সেদিন ডিলিট করে দিবে মনে করলেন।
অযথা। মোবাইলটা ভারী করে নিয়ে আসা।
আনইনস্টল ওকে।
দেখো আন্টি, আমি আনইনস্টল করে দেবো, ফিরে আসবি। আনইনস্টল নয়, ওকে সব দিলাম, ফিরে আসেই আসেই। এই দেখো আনইনস্টল নয়, ওকে আসেই। এখানে সংসার মতো কাজ করেছে। মা আসেই কেন বা? এবার সত্যি সত্যি আনইনস্টল করে দিন। চলে গেল আন্টি, আমার কার্ডটা চলে গেল। দেখ নগদ আছে। বিকাশ ডাউনলোড করবে নাকি? বিকাশ
ফির ওটা কেন উনকা খরচ ছিঁড়ে যাবা তনকা, তারটা ছিঁড়ে গেলে, তারটা নষ্ট হলে
কি ছিঁড়বি? ছিঁড়বি না,
ছিঁড়ুক না ছিঁড়ুক নষ্ট হবে, এটা বলাস না তো।
ছোট লোকের মতো করছে কাঙ্গালের ধুতি।
ছোট লোকের মতো খরচ। ওটা একবার দুবার পুড়িয়ে গিয়েছিল
দুবার একবার নিচে কথা কথা সবসময়
একবার।
নয় কি
নিজের টাকা দিয়ে কিনবে না এগুলো হয় তাহলে না এগুলো হয়,
ওটা কার টাকা দিয়ে কিনছেন?
বুঝলো? মানুষের টাকা দিয়ে যখন খরচ করবে যাবো তখন তো লাগে না। নিজের গিলা তো নিয়ে যা কি সুন্দর করে থুস, আর মানুষের গিলা তো খরচ করিস।
নেট দিলে ল্যাপটপ চলবো, নেট দিবেন? হুম,
ল্যাপটপটা অন কর,
নেট দিলে ল্যাপটপ চলবো। আজকে আমি
কারেন্ট নেই সারাদিন তো নেট তো অত ভালো চলইছে না।
আজকে আমি অ্যাপ তৈরি করবো, অ্যাপ কোডিং শিখবো, কোডিং কোডিং শিখে এরা ফ্রি ফায়ারের মতো অ্যাপ তৈরি করবো। কারণ ছেলেরা এখন ফ্রি ফায়ার বেশি বুঝে।
কি রে
ল্যাপটপটা নিয়ে পড়ে গেলাম।
দেখে শুনে হাঁটিস না কি তো না,
কোমরের পাঁচর টাচ। ইস, উ ফাজলামি নয়, এটা সত্যি লাগছে।
উঙ্গা ফাজলামি কেন করছিস? তো পড়ে গেছিস কেন করে?
এটা এটা নিয়ে ওরে এক হলো
আর ওটা যদি নষ্ট হলো, এটা যদি লাগলো হয়,
হাতটা না এগিয়ে দিলাম হয়, এটা না থাকলে
সবসময় ফাজলামি।
গু আসছিল রে গু।
ময়লাগুলা মুছে দি।
লাইনটা লাগা।
তুমি হাতে লাগিয়ে দাও। আজকে কোডিং শিখবো। দাও আমার মোবাইলটা দাও। ও আর একটা জিনিস আনলাম, ভুলেই গেছি।
পাইছে হারে লাইন,
আজকে আমি হচ্ছে ল্যাপটপ এমন একটা কিছু আবিষ্কার করব।
পাইছে লাইন, পাইছে কারেন্টের।
হয় দাও মোবাইল দাও, Samsung Galaxy S twenty four ultra.
হুম,
কালকে মোবাইল নিয়ে স্কুলে তো
ফুটে নি।
স্যাররা কিচ্ছু কবি না।
জুলফিকার আলা ধরে এলা কান পটকা চড়াবি।
তোমার স্যার হয় না কালকে কিন্তু যা কয়ে দিব, বলে মোর খালা তোমার জুলফিকার, আপনার জুলফিকার নাম ধরে কইছে স্যার, কই দিন কয়ে দিন
নাম ধরে কইছি তো কি হয়েছে?
বলে খা মোর খালা নয়, আপনার নাম ধরে কইছে স্যার। এখন লা দেখেন লা দেখেন লা কি করবি?
কি করবি? গালো তালা চড়াবি
কার কালত আমার না তোমার?
তোরে।
কেন আমার গালত কেন শোনাবি?
মোবাইল নিয়ে গেলে গালো চড়াবি না তুই কি করবি?
হুম, কিছু কবি না। আজকে জিজ্ঞেস করে আসবে।
আমার বন্ধুরও বন্ধু আছে, আগে জানতাম না।
দেখো আন্টি, এই তীরটা দেখেন লা, দেখছেন দেখছেন কি সুন্দর ডিজাইন, এটা আমি আবিষ্কার করেছি।
কিসের আবিষ্কার?
নাই তীরটা সোজা নয় কেন, বেঁকা কেন?
তুই এটা বানা সোজা করে,
এই কি এটা তাড়াহুড়া করে শেষ সোজা বানিয়ে দিছে নাকি?
কে জানে।
তীরটা আসলেই সোজা নয়।
ওই পাশে তাকাও,
রিফ্রেশ না করলে তো ভালো চলে, মানুষ রিফ্রেশ করে কেন?
ভালো চলে। কে কইছে?
নেই হেমন্তের সোয়াল তোমার ল্যাপটপের তো ব্যাটারিটা খুলে নেবে নাকি?
কেন?
তোমার ল্যাপটপের ব্যাটারিটা কোনো কাজ আসে না।
তা কার ব্যাটারি কাজ করে?
এটা কাজ করে না, কাজ করে তো ফির চার্জার দিয়ে চলবো না কেন?
ব্যাটারির সমস্যা হয় দেরি দেরি হলে
হুম,
দেরি হলে ব্যাটারির সমস্যা হয়।
কি দেরি হলে? ও ও নেট পাইছে কারবারে, কারবার বলে নেট পাইছে।
কার বা পাইছে? মানুষের পাইছে।
Thank you মানুষ। আমি নয় একটা জিনিস কেটে পারি
কি?
জানেন কি, মোবাইল দিয়ে ল্যাপটপ দেখা যায়, মানে
সোফার সাথে তো তোর শার্ট একেবারে ম্যাচিং হয়ে গেছে।
এই মোবাইলটা যদি আমি ওই পাকে করি তাহলে ল্যাপটপটাই ফিরে স্ক্রিনে দেখা যাবে, ইয়া করে পারি। দেখবেন তুমি এটা
হুম।
দেখাবা গেলে ফির তোমার এমবি খরচ হবে। থাক, কি হয়
মোবাইলটা এই পাশে ধরো,
ধরলাম, দিলাম
মোবাইলটা ল্যাপটপটা আর তুমি এই পাশে হও।
ট্রান্সফর্মার, হ্যাঁ হলাম,
হি হি
হ্যাঁ হ্যাঁ
আলো বেলে হসে না রে, কষি বেলে তোর কেন করবো?
হাসে না তো এলা আলো দেখা আমার আমার আলো গিলা এই পাক তো ওই পাকে যাবি, মানে ক্যামেরা তো ধরবি
জানালা খুলে জানালা খুলে দিব,
না। আমি কারেন্ট আলো করবো
কারেন্ট জলে আজ না আসে
তাহলে করবো না,
ফাটা দেওয়া নেগরি নয় সব সময় তোর
ফাটা দেওয়া নাকি ফির কাক করে।
তে ফাটা দেওয়া নেগরি নয় তে কি কামের সাথে সাথে নেই খালি আজড়ে দেওয়া নেগরি।
This P C, that P C, S M A two six zero G.